Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
গোপন সূত্রে খবর পেয়ে রবিবার রাতে hariharpara হাট সংলগ্ন এলাকায় অভিযান চালায় hariharpara থানার পুলিশ। ওই এলাকায় অভিযান চালানোর সময় এক যুবককে ঘোরাফেরা করতে দেখে তাকে সন্দেহ হলে আটক করতে তার কাছ থেকে উদ্ধার করা হয় 47টি 500 টাকা জাল নোট। মোট জাল নোটের পরিমাণ 23,500 টাকা তার কাছ থেকে উদ্ধার করা হয়। তারপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ওই জাল নোট হাত বদল করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল ওই যুবক।
আস্তে আস্তে একটু আস্তে আস্তে। আস্তে আস্তে একটু আস্তে আস্তে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.